শালা হারামজাদি মেয়া, আগে দুশো টাকা ধার নিয়েছে সেই টাকাটাই দেয় নাই, আবার বলছে হাজার টাকা ধার দে, দে তা মাথায় মুগুরো করে বেরিয়ে। হুম দে তা।
এই ঝুমা, আমাকে চিনতে পারছিস?
না তো বাবু, ঠিক চিনতে পারলাম না।
ওই তো রে, সে পাঁচ বছর আগে আমার খুব টাকা দরকার ছিল, তোর কাছে দুশো টাকা ধার নিয়েছিলাম না?
ও এতক্ষণে চিনতে পেরেছি, তুই তো খুব ভালো মেয়ে। হ্যাঁ তুই পাঁচ বছর হয়ে গেল, তুই তাও মনে রেখেছিস? তাহলে দে টাকাটা।
আরে না রে না, আমি এখন তোকে টাকা ফেরত দিতে আসিনি।
ও তাহলে তুই আমার দোকানে কিছু কিনতে এসেছিস?
আরে না রে, গাড়ি কিস্তির জন্য আমার হাজার টাকা খুব দরকার ছিল, আর তোকে দেখে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তুই আমাকে দুশো টাকা দিয়ে সাহায্য করেছিলিস। তাই বলছি কি ঝুমা, এখন যদি তুই কিছু মনে না করিস তাহলে আমাকে হাজার টাকা ধার দিতে পারবি?
ঠিক আছে দাঁড়া, তোকে দিচ্ছি আমি। শালা হারামজাদি মেয়া, আগে দুশো টাকা ধার নিয়েছে সেই টাকাটাই দেয় নাই, আবার বলছে হাজার টাকা ধার দে, দে তা মাথায় মুগুরো করে বেরিয়ে। হুম দে তা।